কবে কোথায় তোমায় দেখি।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও কিন্তু মোটামুটি ভালো আছি। বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে ব্লগ স্টার্ট করছি। হ্যাঁ, তো দেখো এখন বাজে কিন্তু 9:30, মানে 10টা বাজবে আর। তো আমার স্নান টান সব কিছু কমপ্লিট। এখন দেখো আমি শাড়ি বের করেছি, শাড়ি ব্লাউজ। তো এই শাড়িটা তো আমার শাশুড়ি মাকে দিয়েছি তার বিবাহবার্ষিকীতে। তো এত গরম, মানে আমরা এক জায়গায় যাচ্ছি, হ্যাঁ মা আর আমি আমরা এক জায়গায় যাচ্ছি। কোথায় যাচ্ছি সেটা তো তোমরা ভিডিও দেখলেই টের পাবে কোথায় যাচ্ছি। এখন যাব নতুন আত্মীয়র বাড়িতে। এখন শাড়ি কি পরি, আমার যে সিনথেটিকের শাড়িগুলো আছে, তো একগুলো শাড়ি হচ্ছে সব মানে নর্মাল, মানে এখানে ওখানে যাওয়ার জন্য। আরেকগুলো আছে ভালো, সেগুলো বিয়ে বাড়িতে যাওয়ার জন্য। মানে একটা মিডিয়াম সাইজের যে শাড়ি সেটাই আমার নেই, যে মানে মানে সিনথেটিকের মাঝখানের মানে মোটামুটি একটা অনুষ্ঠান বাড়িতে যাওয়া এরকম শাড়ি নেই। কি করি কি করি, মহা মুশকিল। এত এত শাড়ি দেখো, এ কদিনে কত কত শাড়ি করেছি, আরও এই সাইডে আছে, তবু মানে শাড়ির অভাব, কি বলি আর। এখন দেখি কোন শাড়ি পরে যাই কি না করি। তো চলো আবার তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। সো বন্ধুরা এই যে দেখো, ওই শাড়িটা কিন্তু প্রথমে পরছিলাম, তারপর আবার খুলছি, খুলে দেখো মা পরছে ওই শাড়িটা। মানে ওই শাড়িটা না আমার কেমন যেন উঁচু উঁচু লাগতেছিল, আর আমার বেশি উঁচু শাড়ি ভালো লাগে না। তারপরে দেখো এটা শাড়ি, এটাও মার শাড়ি, বিয়েতে যে দিয়েছিলাম শাড়িটা, তো এই শাড়িটা পরেছি। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এখন টাইম নেই, রেডি হয়ে অনেকক্ষণ বসেছিলাম, আবার ওটা শাড়ি খুললাম, এটা পরলাম। তো পরে কিন্তু তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। ওই যে দেখো মা আর আমি আজকে ম্যাচিং, শুধু মা তুমি খালি ব্লু কালার ব্লাউজটা পরলেই হতো। আমি গেছি ব্যাকে যে। আমাদের কিন্তু টোটো চলে এসেছে আর আমরা বেরিয়েও পড়েছি। দেখো তোমাদের বলেই দেই, প্রথমবার যাচ্ছি হচ্ছে মামা শ্বশুরের বাড়িতে রথ টানতে। হ্যাঁ, আর একটা কথা কি বলতো, শ্বশুর বাড়ির আত্মীয় আর বাবার বাড়ির আত্মীয়র মধ্যে মানে বিস্তর ফারাক, এই জন্যেই সবাই বলে। মানে আমি আগে বুঝতে পারিনি, কিন্তু এই জন্যেই সবাই বলে যে শ্বশুর বাড়ির আর বাবার বাড়ির এই আত্মীয়র মধ্যে বিস্তর ফারাক। তো যাই হোক, চলো ভিডিওটা দেখতে থাকো, সব কিছু বলবো। এখানে দেখো মানে টোটোতে যেহেতু উঠে গেছি, আর উঠে মাঝ রাস্তায় আর কি টোটোটা দাঁড়া করাইছে। আর এখান থেকে আমি দোকান থেকে কিছু খাওয়ার জিনিস কিনে নিচ্ছি। আর এই যে দেখো কুরকুরি নিচ্ছি, আর হচ্ছে নিচ্ছি এই ঠান্ডাগুলো আর কি।
সবাই মিলে টোটোতে খেয়ে খেয়ে যাব। একটু দূর যেতে হয়, মানে প্রায় আধা ঘন্টা 45 মিনিটের রাস্তা। এই যে দেখো কে কে যাচ্ছি, দেখো মাসি, রীতা মাসি, আর রীতা মাসির বড় মেয়ে, ছোট মেয়ে, আর রীতা মাসির বড় মেয়ের ছেলে, আর আমার শাশুড়ি মা সামনে বসেছে, আর এই যে দেখো আমি। আর এখন যাচ্ছি রীতা মাসির বাবার বাড়ি, মানে হচ্ছে আমার শাশুড়ি মার হচ্ছে মাসির বাড়ি যাচ্ছি। তো যাই হোক, যাওয়ার কথা ছিল কিন্তু ওই যেদিন ওদের বাড়ি থেকে রথ নিয়ে যায় সেদিনই যাওয়ার কথা ছিল, কিন্তু এখন যাচ্ছি ফিরানি রথে, মানে ওই সেই আশ্রমটা থেকে, পাশে আশ্রম, ওই আশ্রমটা থেকে ওদের বাড়িতে রথটা নিয়ে আসবে। তো যাচ্ছি, দেখো সবাই মিলে এখন খেতে খেতে যাচ্ছি। বেশিক্ষণ লাগে না, ওই আধা ঘন্টা 45 মিনিট, তবু এত গরম এত রোদ যে কিছু খেতে ইচ্ছে করলো। আর এখানে দেখো এই যে এখন মারা নিচ্ছে আম, আম নিচ্ছে যেহেতু পুজো বাড়ি যাবে তার জন্য আম নিচ্ছে। আর এটা বাজারটা কি বলো তো, এটা বাজার হচ্ছে নাজিরহাট বাজার, একদম বাজারের মাঝখানেই বাড়ি এই আমার মামা শ্বশুরের। যেহেতু ওই দাদু শ্বশুরটা মানে মারা গেছে, দিদা শাশুড়ি আছে, তো তার জন্যই কিন্তু বলছি যে হচ্ছে মামা শ্বশুরের বাড়ি। তো দুই মামা শ্বশুর, ছোটো মামা শ্বশুর আর বড় মামা শ্বশুর। তো যাই হোক, এদের বাড়িতে ফার্স্ট টাইম আমি এলাম। এর আগেও একটা অনুষ্ঠান হয়েছিল, তখন আসার কথা ছিল আমার, কিন্তু আসিনি, আসতে পারিনি। তারপরেও আসার কথা ছিল, আসতে পারিনি। আজকে তো মানে এলামই। তো দেখো পাশেই মন্দির আছে, এই মন্দিরটা কিন্তু ওই দাদু শ্বশুরই মানে দিয়েছে, মন্দিরটা আর কি দান করেছে। তো এখানে দেখো ঘরও হচ্ছে, বড় বড় ঘর, মানে বড় মন্দির হবে। আর এখানে দেখো সেই সন্ধ্যার যে খিচুড়ি রান্না করার ভোগ হয়েছে, কিন্তু এটা খিচুড়ি হচ্ছে সন্ধ্যায় যখন ওই রথ টেনে সবাই নিয়ে আসবে তারপরে প্রসাদ বিতরণ হবে। আর এই যে দেখো জগন্নাথ, সুভদ্রা আর বলরাম, এই যে কি দারুণ লাগছে ঠাকুরটাকে, কি বলবো আর। আর এখানে দেখো এই যে খিচুড়িগুলো দেখে এতটা আমার লোভ লাগছে যে কি বলবো আর। আর সব থেকে পছন্দ, ভাতের থেকে আমার খিচুড়িটা পছন্দ। আর ওইদিকে দেখো পপি, এখন আমরা ভোগের প্রসাদ খেতে বসবো, যেহেতু একটু দুপুর গড়িয়ে এসেছি তার জন্য। আর খিচুড়িটা রাতে দিবে। আর এই যে দেখো ভোগের প্রসাদের মধ্যে তো যেটা এই একটা মানে মিক্সড মাখা প্রসাদ থাকে, মানে অন্নটা, ওটা তো মানে আসল প্রসাদ। তারপরে মিষ্টি অন্ন দিয়েছে, অন্ন দিয়েছে, তারপরে একটা সোয়াবিনের সবজি, তারপরে ঘন্ট, তারপরে আমরা কিন্তু অল্প অল্প করে নিয়েছি। তারপরে দেখো এই যে খিচুড়ি, এই যে দেখো খিচুড়ি ভোগ নিয়েছি। তো যাই হোক, যেটা কথা বলছিলাম যে তোমাদেরকে যে বাবার বাড়ি আর শ্বশুর বাড়ির আত্মীয়র মধ্যে বিস্তর ফারাক। দেখো আমার না সেটা মনে হয় না, কারণ অনেক আমি কিন্তু শ্বশুরবাড়ির এই 8 মাসে অনেক আত্মীয়র বাড়ি গেলাম, অনেক আত্মীয়র বাড়ি, কিন্তু প্রায় সবাই ভালো ব্যবহার করেছে, একদম নিজের মতন। হয়তো বা কী বলো তো, আমিও হয়তো বা নিজের মতন গিয়ে মিশতে পারি বলেই কিন্তু মানে খুব তাড়াতাড়ি এক গুল মিলিয়ে যাই। তো সবাই কিন্তু খুব ভালো ব্যবহার করে, খুব ভালো ব্যবহার। তবে কি বলো তো, হাতের তো 5টা আঙ্গুল সমান থাকে না, সে এক দুজন একটু তো টেরামো থাকেই, তোমরা জানোই। তো যাই হোক, কিন্তু শ্বশুরবাড়ির যত আমি আত্মীয় স্বজনের বাড়িতে গেলাম এতদিন অবধি সবাই খুব ভালোবাসে আমাকে, খুবই ভালোবাসে আর খুবই ভালো। তো যাই হোক দেখো এখন হচ্ছে রথটাকে নিয়ে যাব, মানে এখন হচ্ছে হাঁটবো রথ নিয়ে। অনেকে কিন্তু বলে দেখবে যে শ্বশুরবাড়ি আর বাবার বাড়ির আত্মীয় স্বজনের মধ্যে বিস্তর ফারাক। হ্যাঁ, মানে এখনও অবধি আমি সেরকম ফারাকটা বুঝতে পারি না। এই যে যেমন মাসি, মাসি এত ভালো, এত ভালো। আমার শ্বশুরবাড়ির পাশে যে দুই মাসি আছে, দু মাসি খুবই ভালো, আমাকে কিন্তু খুব ভালোবাসে ওরা।
জয় জগন্নাথ, জগন্নাথ দেবকে।
প্রথমবার এরকমভাবে আমি রথ টানলাম, কোনোদিনও কিন্তু এরকমভাবে আমি রথ টানিনি। তার মধ্যে মানে যাদের বাড়িতে রথ হয় তাদের বাড়ি এসে একদম মানে খুব সুন্দরভাবে, কোনোদিনও টানিনি। তো যাই হোক দেখো অনেক দূর আমরা গিয়েছি, অনেক দূর, প্রায় 6 কিলোমিটার মনে হয় তো হবে। হাঁটতে হাঁটতে সবারই অবস্থা শেষ। এখন কিন্তু আমরা যাচ্ছি, মানে যেখানে যাব ওখানে গিয়ে ব্যাক করে আবার চলে আসবো। চলে এসে কিন্তু এই ঠাকুরটাকে আমরা হচ্ছে বাড়িতে, মানে যে মামা শ্বশুরের বাড়ি সেখানে কিন্তু মানে নিয়ে আসবো। এটাকেই মনে হয় বলে উল্টো রথ। উল্টো রথ বলতে আর কি, মানে কি বলতো, আনন্দ আর কি, এভাবে সবাই মিলে দেখো আনন্দ করা। এই যে দেখো মামা, এই সাইডের মামার, এটা হচ্ছে বড় মামা শ্বশুর, আর ছোটো মামাটা আগে যখন ভিডিওটা দেখালাম তখন ছিল। আর এখন দেখো আমরা হেঁটে হেঁটে সবাই মিলে যাচ্ছি। এই যে দেখো মানে রাত্রি হয়ে গেছে, ওই অত দূরে গিয়েছি আবার ব্যাক করে চলে এসেছি। আর অবস্থা দেখো আমার ঘেমে ঘুমে একাকার। আজকে না বেশি বড় একটা ব্লগও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ নতুন আত্মীয়র বাড়িতে এসেছি, ওদের সাথে গল্প গুজব করা মানে বোঝোই তো তোমরা আর কি। আর কি বলো তো, আমি না আত্মীয় স্বজনের বাড়িতে এলে একটু ওদেরকে বেশি টাইম দিই, তারপরে যেটুকু ভিডিও করার সেটুকু ভিডিও করি। তো দেখো মা, আমি, মাসিরা আমরা কিন্তু প্রচণ্ড রাস্তার মধ্যে নেচেছি, নেচে নেচে গেছি, কারণ ওই রথের পিছনে কিন্তু আবার কীর্তনিয়ে নিয়েছে, আর কীর্তনিয়েগুলো খুব সুন্দর মানে গান করে, গান বলতে কীর্তন করে, আর অনেকে কিন্তু খুব সুন্দর সুন্দর নেচে নেচে গিয়েছে। আর দেখো বাড়ি আসার পরে এখানে দেখো সবার কিন্তু সেই মানে নাচ শুরু হয়ে গেছে। আর আমি অল্প অল্প নেচেছি, বাড়ি এসে বেশি আর কি নাচিনি, কারণ লজ্জা লাগছিল। আর দেখো এই যে এটা হচ্ছে ছোটো মামি শাশুড়ি, তো মামি হচ্ছে ঠাকুরকে বরণ করে নিচ্ছে। আর এখন কিন্তু ঠাকুরকে ঘরের মধ্যে মানে ঢুকোনো প্রবেশ করানো হবে। তো কি বলতো, আরও তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করছি। আছে, আমি তোমাদের বলছি না যে বাবার বাড়ির আত্মীয় কিন্তু অন্যরকম, তারা একদম নিজের হয়, আর শ্বশুরবাড়ির আত্মীয় কিন্তু পর হয়। তবু কিছু কিছু শ্বশুরবাড়ির আত্মীয় আছে মানে সেম বাবার বাড়ির মতনই আর কি। আবার কিছু কিছু শ্বশুরবাড়ির আত্মীয় স্বজন আছে মানে কি বলবো আর এতটা মানে কি সেটা আমি রিয়েলাইজ করেছি, আমিও গিয়েছি এমন কিছু আত্মীয় স্বজনের বাড়িতে, শ্বশুরবাড়ির, মানে কি বলবো আর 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 এমনও গিয়েছি এত ভালো ভালো আমার শ্বশুরবাড়ির আত্মীয় স্বজনের বাড়িতে, কি বলবো আর। এই যে এরাই দেখো এত ভালো ব্যবহার, আর এত আমি ফার্স্ট টাইম এলাম, এসে এত ভালো লাগবে আমি কোনোদিনও ভাবতে পারিনি। আর এখানে এসেও যেন অঘটন হয়ে গেছে, কি অঘটন হয়ে গেছে। আমাদের কিন্তু আজকে বাড়ি যাওয়ার কথা ছিল, কিন্তু আমরা আজকে বাড়ি যেতে পারিনি, কারণ এতটা রাত হয়ে গেছে, এখন প্রায় 8টা পার হয়ে গেছে। এখন এই শাশুড়ি বৌমা মিলে কিভাবে বাড়ি যাব বলো? কিন্তু কি হয়েছে না হয়েছে কালকে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। হ্যাঁ, তো চলো এখানে দেখো ঠাকুর রাখার পর সবাই প্রণাম করে নিচ্ছে। আর ভিডিওটা কিন্তু আমি আজকে এখানেই শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে তো লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। আর সবাই আমার পাশে থেকো।